সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আজ আমরা চলে আসছি বাংলাদেশের হৃদয়ে বয়ে চলা যমুনা নদী, তার বুকে উপর দাঁড়িয়ে আছে বাংলাদেশের গৌরব যমুনা সেতু। আজ আমরা দেখব এই সেতুর উপর থেকে নদীর অনন্য সৌন্দর্য। যমুনার জলে নীলাচল রঙের সূর্যের আলো খেলা করে। দূরে দেখা যায় মাঝিদের ছোট ছোট নৌকা। প্রতিদিন হাজারো মানুষ এই নদী পার হয়, কিন্তু খুব কম সংখ্যক মানুষই তাকিয়ে দেখে এই অপূর্ব সৌন্দর্য। যখন সূর্য অস্ত যেতে শুরু করে, যমুনার জলে লাল আভা ছড়িয়ে পড়ে, যা দেখতে খুবই চমৎকার লাগে। আর এই পুরো দৃশ্যটা দেখতে জীবন্ত ছবির মতোই দেখা যায়। এই দৃশ্যগুলোই বলে দেয় বাংলাদেশ কত সুন্দর। যমুনা নদী নদীর এক নাম নয়, এ যেন বাংলাদেশের প্রাণ। যারা একবার এখানে এসেছে তারা জানে এর সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না। এই সেতু দুই প্রান্তে শুধু যুক্ত করেনি, এজন্য যুক্ত করেছে মানুষের স্বপ্ন এবং সম্ভাবনাকে। নদীর মাঝখানে রয়েছে বিস্তীর্ণ চর, যা দেখতে খুবই চমৎকার। যমুনা নদীর চরগুলো দেখে মন চায় যেন চরে চলে যাই, যে একা একা দিন যাপন করি, কোলাহল মুক্ত স্থান।
ওই যে দেখা যাচ্ছে আরেকটি চর, মাঝে ছোট্ট একটি নৌকা, দেখতে খুবই চমৎকার, মন জুড়িয়ে যায়। সকলে ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।